দিনটা ছিল 17ই জুলাই 1959। একটি ডাকোটা বিমান উত্তর ভারতের মাঝ আকাশে উঠছিল। বিমানের দরজা খোলা ছিল এবং সেখানে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিলেন কয়েকজন প্যারাট্রুপার, যাদের মধ্যে প্রথম তিনজন ছিলেন প্রশিক্ষক এবং তাদের পিছনে ছিলেন শিক্ষানবিশেরা, যারা প্রথমবার বিমান থেকে লাফ দিতে প্রস্তুত ছিলেন। অবশেষে সংকেত পাওয়া মাত্র একে একে লাফিয়ে পড়েন তারা এবং সফলভাবে প্যারাশুট খুলে মাটিতে অবতরণ করেন। কিন্তু এই দিনটা একটি বিশেষ কারণে ইতিহাসের পাতায় উজ্জ্বল হয়ে আছে। আর সেই কারণ হলো, এই শিক্ষানবিশদের দলে ছিলেন একজন সাহসী নারী, নাম তার গীতা চন্দ্র। ভারতের প্রথম মহিলা প্যারাট্রুপার হয়ে তিনি সেদিন ইতিহাস রচনা করেন। কিন্তু এই উচ্চতায় পৌঁছানো গীতার পক্ষে মোটেও সহজ ছিল না। পদে পদে এসেছিল বাধা। আজ বলবো সেই কাহিনী। এক বাঙালি পরিবারে জন্ম হয়েছিল গীতার। শৈশব কেটেছে রংপুরে। তার বাবা হরেন্দ্রচন্দ্র একটি কলেজের সঙ্গে যুক্ত ছিলেন। গীতা পড়াশোনায় মেধাবী ছিলেন এবং প্রখর ক্রীড়াবিদ ছিলেন। তিনি মেডিসিন অধ্যয়ন করেন এবং পড়াশোনা শেষ করার পর 1957 সালের নভেম্বরে তিনি ভারতীয় বিমান বাহিনীতে মেডিকেল অফিসার হিসেবে যোগদান করেন। এরপর তিনি পশ্চিমবঙ্গে পোস্টেড হন। 1959 সালে ভারতীয় বিমান বাহিনী প্যারাট্রুপিংয়ে প্রশিক্ষণ নেওয়ার জন্য বিমান বাহিনীর সমস্ত চিকিৎসা পেশাদারদের জন্য একটি প্রস্তাব উত্থাপন করেছিল। সেই অনুযায়ী সব স্টেশনে সার্কুলার পাঠানো হয়েছিল। যদিও কোনো পুরুষ চিকিৎসক স্বেচ্ছায় প্রশিক্ষণের প্রস্তাব গ্রহণ করেননি এবং তাদের আপত্তি জানিয়ে বিজ্ঞপ্তিতে স্বাক্ষর করেছিলেন। কিন্তু গীতা ছিলেন কঠিন ধাতুতে তৈরি এবং তিনি এই প্রস্তাব একেবারে লুফে নিয়েছিলেন। তার সহকর্মীরা তাকে সার্কুলারটিতে প্রযোজ্য নয় লিখতে অনুরোধ করেছিলেন, কিন্তু গীতা এই পরামর্শে ক্ষুব্ধ হয়েছিলেন। তিনি অবিলম্বে প্রোগ্রামে অংশগ্রহণের জন্য আবেদন করেছিলেন। তার এই সিদ্ধান্তটি সকলকে হতবাক করেছিল, কারণ তারা বিশ্বাস করত প্যারাট্রুপিং একটি বিপজ্জনক কাজ এবং এটি শুধুমাত্র পুরুষদের জন্য। সুতরাং গীতার বিরোধিতাকারীরা তার দ্রুত পশ্চাৎপসরণ করার জন্য ধৈর্য ধরে অপেক্ষা করেছিল, কিন্তু তাদের সেই আশায় জল ঢালতে বদ্ধপরিকর ছিলেন গীতা। আর এই বিষয়ে তাকে সমর্থন করেছিলেন এয়ার মার্শাল সুব্রত মুখার্জি, যিনি তখন ভারতীয় বিমান বাহিনীর প্রথম ভারতীয় কমান্ডার ইন চিফ হিসেবে কাজ করছিলেন।
গীতা কোর্সের জন্য নির্বাচিত হয়েছিলেন এবং 1959 সালের মে মাসে প্যারাট্রুপার স্কুলে যোগদান করেছিলেন। উত্তর ভারতে তার প্রশিক্ষণ শুরু হয় এবং তিনি একমাত্র শিক্ষানবিশ ছিলেন যিনি উত্তর সমভূমির প্রচণ্ড উত্তাপের মধ্যে স্কুলে প্রশিক্ষণ নিচ্ছিলেন। 1.5 মাস ধরে তাকে 5 মাইল স্প্রিন্ট করতে হয়েছিল এবং তারপরে শারীরিক প্রশিক্ষণ এবং ফ্রি হ্যান্ড ব্যায়াম করতে হয়েছিল। এরপরে তার প্যারাট্রুপিং গ্রাউন্ড প্রশিক্ষণ শুরু হয়। প্রশিক্ষণ শেষে শুরু হয় পরীক্ষার পালা। এরপর 17ই জুলাই 1959 সালে গীতাচন্দ্র তার দক্ষতা দেখিয়েছিলেন এবং একটি উড়ন্ত ডাকোটা বিমান থেকে লাফ দিয়েছিলেন। দেখতে আসা দর্শকরা হয়েছিলেন উচ্ছ্বসিত, যা গীতার আত্মবিশ্বাসকেও বহুগুণে বৃদ্ধি করেছিল। প্রশিক্ষণের অংশ হিসেবে গীতা 7বার প্যারাট্রুপ ছিলেন এবং একবার রাতেও। তিনি সফলভাবে কোর্সটি সম্পন্ন করার পর এয়ার মার্শাল মুখার্জিবাবু নিজে হাতে তাকে প্যারাট্রুপারের ব্যাজ দিয়ে সম্মানিত করেছিলেন। ভারতের প্রথম মহিলা প্যারাট্রুপার এই সাহসী বঙ্গনারীকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্যালুট জানাই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এছাড়া এরকম আরও ভিডিও পেতে এবং আমাদের চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব করুন kichu kotha YouTube channel.